দেবলীনা একটা গল্প বলেছিল ব্রিগেড প্যারেড গ্রাউন্ডের সমাবেশে, আমার এখনো মনে আছে। বলে গায়ে গ্রামে আমরা ছাগল পুষি, গেছিল আপনার কেউ কেউ ব্রিগেডে? বললো দুটো ছাগল এমন করে একে অপরের দিকে তেড়ে আসে, বিজেপি আর তৃণমূলের গল্প আর কি, একদম পা তুলে শিং বাগিয়ে যেন একে অপরকে শেষ করে দেবে। তারপরে যেই কাছাকাছি চলে আসে, তারপরে আস্তে করে মাথা একে অপরের মাথা ঠেকিয়ে দেয়, কারুর মাথা ফাটে না, কারুর শিং কেউ কিছু গোতায় না। বিজেপি আর তৃণমূল ওই রকম, দেখে মনে হচ্ছে একে মেরে ফেলবে ওকে মেরে ফেলবে। তারপর আরজি কর কাণ্ডে দেখা গেল মোদি কি বলে দিয়েছে, না খাতা না বহি, যো মমতা কহে সো সহি। সুতরাং কলকাতা পুলিশ যা বলেছে, রাজ্য পুলিশ যা বলেছে, মোহন ভাগবত আরএসএস প্রধান এসে বলে দিয়েছিলেন যে রাজ্য সরকার যা করবে আমাদের তাতে সমর্থন আছে। তাহলে এই বাঁকুড়ায় যারা মনে করেছিলেন যে বিজেপি তৃণমূলকে শায়েস্তা করবে, সেলিম ভাই আপনার।